আসসালামু আলাইকুম। Good morning. বাংলাদেশের যারা আছেন, I believe that it is 11 14 past 11 a.m. right now. Ladies and gentlemen, লাইভে আসার কারণটা হলো, মানে যুক্তরাষ্ট্রের, আপনারা নিশ্চয়ই দেখেছেন সারা পৃথিবীর নিউজ পেপারের হেডলাইন হলো যুক্তরাষ্ট্রের জনজীবন কিভাবে বিপর্যস্ত এই মুহূর্তে। মানে আমি যুক্তরাষ্ট্রে ইমিগ্রেট হওয়ার পরে মানে আমি এমন স্নো আসলে ওই অর্থে আমি দেখি নাই। এর আগে হলে হতে পারে, বাট আমি এর আগে এভাবে দেখি নাই। বিশ্বাস করেন, ভয়ঙ্কর অবস্থা। 17 inches recorded 17 inches আপনার স্নো, মানে আপনার কি 1.5 ফুটের উপরে, রাইট? 12 ইঞ্চি 1 ফুট না, একদম completely paralyzed. But sanitation teams, they are trying their best to clean up the main road, not the local road, to be honest. তো আমি গাড়ি নিয়ে বের হয়েছি, সারাদিন ঘুরেছিলাম। বের হওয়ার একটি কারণ শুধুমাত্র ভালো লাগতেছে না, মানে বোরিং ফিল করতেছি। এখন বের হলাম, এখন রাত্রি কয়টা বাজে? এখন আমাদের হচ্ছে 15 past 12 AM right now, অর্থাৎ রাত্রে, সোমবার হয়ে গেছে অলরেডি, রবিবারের রাত্রে। তো বের হয়েছি আমি এই প্রথম। আমার এই যে ক্যাপ এবং এভাবে দেখতে পাচ্ছেন আপনার, সাধারণত আমি এগুলো পরি না, কেননা it's gonna be dangerous tomorrow. Icy condition, সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে স্নো না, আগামীকালকে যে আইসি কন্ডিশনটা হবে এবং 10 days, it's gonna last 10 days. It's dangerous. Not every, this road condition not for everyone can drive. তো আমি বের হয়েছি শুধুমাত্র দেখার জন্য আসলে, মানে night time is nice, no one is there except some, I mean, just like snow plowers, তারা প্লাউইং করতেছে তারাই। তো লোকাল রোডে যাচ্ছি, আপনাদেরকে দেখাই। <clears throat> বেশি দূরে যাব না, কেননা যাওয়ার দরকার নাই, শুধুমাত্র বের হওয়ার জন্য এখন বের হলাম। আমার গাড়ি কিন্তু সেডান, মানে আপনার এই যে কি বলে এটাকে, এই Tesla Model 3. So it's not, it is good car. I mean, I don't feel any problem. I mean, on driving on icy condition or snow. You got to be careful, that's it. So let's see. দেখুন আপনারা কিছু সময় দেখার জন্য, মূলত আমি দেখার জন্য বের হয়েছি এই মুহূর্তে, মানে কিভাবে সবকিছু থমকে দাঁড়িয়েছে। State of emergency in place right now. Police telling us everyone do not go outside. But I have a different thing, যেহেতু আমি বলতে পারবো যে আমি, you know what I mean, যেহেতু হেলথ কেয়ার ওয়ার্কার। সো এই আর কি, দেখি, let's see what happens. আপনাদেরকে দেখাই, দেখেন না মানে। <clears throat> So এখন আইসি কন্ডিশন আছে এই মুহূর্তে, যে কোনো কিছু পড়লেই এটা আইস হয়ে যায়। দেখেন, এটা হচ্ছে কাউন্টি রোড, হাইওয়ে রোড না। এটা তারা মোটামুটি তারা ক্লিন করার চেষ্টা করেছেন বা they are trying best, but সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে যে আগামীকালকে, আজকে রাত থেকে, এন্ড অফ the night থেকে এটা স্লিপ, মানে এটা হয়ে যাবে আইসি। অর্থাৎ আপনি যখন ফ্রিজিং কন্ডিশন থাকে, আপনি তো জানেন যে বিলো যখন ফ্রিজিং হয়, নেগেটিভ হয়, তখন অটোমেটিক যে কোনো কিছু আইস হয়ে যায়। মানে যে কোনো ওয়াটার বা যে কোনো তরল জিনিস যেগুলা লিকুইড, এটা মানে আইসি হয়ে যাবে। এবং স্নোটা যখন আইসি হয় তখন ডেঞ্জারাস, because মানুষ মানে আপনার ওই যে এই মানে অ্যাক্সিডেন্ট করতে পারে। তারপরে হচ্ছে গাড়িতে তখন ওই যে আইসি কন্ডিশনের কারণে আপনার যে কন্ট্রাকশন এটা হয় না ঠিক মতো, অ্যাক্সিডেন্ট করতে পারে। যদি হাই হিল ডাউন হিল হয়, আপনি গাড়ি কিন্তু কন্ট্রোল করতে পারবেন না, no doubt about that, that's why the danger is. So সমতল জায়গাতে আপনি গাড়ি ড্রাইভ করার চেষ্টা করতে হবে সবসময়, যেখানে সমতল জায়গা আছে সবসময়, মানে প্লেন জায়গা আছে, বুঝছেন? আদারওয়াইজ স্কিড করবে, ডেঞ্জারাস হয়ে যাবে এই জায়গাতে। এটা আর কি। আমি আপনাদের এটা হাইওয়ে, আমি এখন অন্য কোনো জায়গাতে যে আমি আপনাদেরকে দেখাবো, এটা এক সময় ডেঞ্জারাস হতে পারে, because হতে পারে, কারণ এখানে এটা তারা চেষ্টা করতেছে তারা ক্লিন করার জন্য। এটাই হলো যে ধরেন এই যে আপনার আপনি যখন ট্রপিক্যাল কোনো দেশে মানে আপনি থাকবেন না, ট্রপিক্যাল কোনো স্টেটে যখন।